আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সাথে ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের গণিত বিষয়ের কাজ তিন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে বোর্ড কর্তৃক কিন্তু তোমাদের কিভাবে সামষ্টিক মূল্যায়ন হবে তার কিন্তু একটা নির্দেশনা দেওয়া আছে, যেই নির্দেশনা অনুযায়ী কিন্তু তোমাদের প্রশ্নপত্র হয়ে থাকে। তোমরা অনেকেই কনফিউজ যে এটা কি আসবে, এটা কি আসবে না, এ ধরনের কনফিউশন নিয়ে থাকা যাবে না। তোমাদের কিন্তু একটা প্রপার প্রিপারেশন নিতে হবে। যদি প্রিপারেশন তুমি প্রপারলি না নিতে পারো তাহলে কিন্তু তুমি যতই কোশ্চেন পরীক্ষার আগে পাও না কেন তুমি কিন্তু পরীক্ষায় ভালো করতে পারবা না। তো পরীক্ষায় ভালো করতে হলে তোমাকে অবশ্যই প্রিপারেশন স্ট্যান্ডার্ড ওয়েতে এবং প্রপারলি নিতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আজকের যে কাজটি আছে এটা মূলত বোর্ড কর্তৃক আমাদের তৃতীয় যে কাজ সেই কাজটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি তোমরা আমার কথা শুনো তাহলে আশা করি তোমাদের তেমন কোনো প্রবলেম থাকবে না। তোমরা কিন্তু এর আগে দুটো ভিডিও দিয়েছি, এক এবং দুই, অর্থাৎ কাজ এক দুই দিয়েছি। এখন আমি তোমাদের সাথে কাজ তিন নিয়ে আলোচনা করছি। এই তিনটা কাজের ভিত্তিতেই কিন্তু কালকে বলতে পরশু তোমরা কিন্তু কোশ্চেন পাবে। তো যেহেতু তোমাদের পরীক্ষার কোশ্চেন বোর্ড কর্তৃক নির্ধারিত নিয়মই হয়ে থাকবে, সেহেতু আশা করি তোমাদের টেনশন করা বা চিন্তা করার কোনো কারণ নেই। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারো। তাহলে চলো আমরা শুরু করছি। আমাদের কাজ তিন হলো নিজেদের পরিবার সম্পর্কে জানি। এটা হচ্ছে মূলত কাজ। এই কাজটার সেশন হচ্ছে এক এবং সেশন দুই ও তিন, তার মানে তোমাদের তিনটা সেশনে এই সর্বশেষ কাজটা সংগঠিত হবে। তো তাহলে চলো আমরা এই কাজটা কিভাবে করতে হয় সেটা আমরা দেখব। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এখানে কিন্তু কিছু নির্দেশনা দেওয়া আছে। প্রথমত বলেছে যে দলগত কাজটির জন্য প্রত্যেককে নিজের পরিবারের সকল সদস্যদের সম্পর্কে নিজের তথ্যগুলো সংগ্রহ এবং সংরক্ষণ করতে হবে। অর্থাৎ এক কথায় পরিবারের সদস্যদের বয়স, এই যে নিচের ছকটা যেভাবে দেওয়া আছে এই ছকের মতো করে তোমাদের মূলত কাজটা করতে হবে। তাহলে তোমরা যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখো তাহলে কিন্তু তোমরা ইজিলি এই কাজটা করতে পারবে। তাহলে চলো আমরা শুরু করছি। কাজ তিন, এটা হচ্ছে কি দলগত কাজ, নিজেদের পরিবার সম্পর্কে জানি। এটার সেশন এক হচ্ছে পরিকল্পনা। পরিকল্পনা হচ্ছে এমন একটা সেক্টর যেখানে তোমাকে কি করতে হবে, তুমি কি কি পরিকল্পনা করছো সেগুলো তোমাকে ব্যাখ্যা করতে হবে। তো এই বিষয়গুলো তুমি এখানে সুন্দরভাবে লিখবা। পরিকল্পনা বলেছে আমরা সবাই মিলে আমাদের করণীয় কাজ সম্পর্কে জেনে নিব, অর্থাৎ সবগুলো কথা আমি সুন্দর করে লিখে দিয়েছি। এরপরে দেখো সেশন দুই এবং তিন, এখানে দলগত রিপোর্ট প্রস্তুত করতে হবে তোমাকে। তো তুমি রিপোর্টটা প্রস্তুত করবে, প্রস্তুত করার জন্য কি কি করতে হবে দেখো। প্রথমত হচ্ছে আমাদের দলের, যেমন একটা দলে তোমরা ছয়জন সদস্য আছো, এই ছয়জন সদস্যদের সবার যত তথ্য এবং উপাত্ত আছে সব সংগ্রহ করতে হবে এবং উপস্থাপন করতে হবে। তো কিভাবে দেখো, ক্রম, নাম, বয়স, জন্মদিনের বার, প্রিয় নামের বয়স জানো, ম্যাজিকটি ব্যবহার করেছি হ্যাঁ আর না, আর ম্যাজিকটি দেখানোর অভিজ্ঞতা না অভিজ্ঞতা এবং না দেখাতে পারলে তার কারণ। এই জিনিসটা তোমাকে কি করতে হবে, প্রথমত দেখাতে হবে। এরপরে স্টেপ বাই স্টেপ ধারাবাহিকভাবে তোমার প্রথম সদস্য যেমন জহিরুল ইসলাম, তার বিষয়টা আমরা দেখিয়েছি। দ্বিতীয় সদস্য রায়হান, তার বিষয়টা আমরা দেখিয়েছি। তৃতীয় সদস্য হচ্ছে তোমার, আমি একটু নিচে নেমে দেই, এই যে নিচে টেনে দিলাম। তৃতীয় সদস্য হচ্ছে ইসলাম, তার পরিবারের সদস্য মানে তোমার হচ্ছে যে রিপোর্টটা সেটা আমরা এখানে উপস্থাপন করেছি। চতুর্থ সদস্য মাজেদুল, তার পরিবারের যে তথ্যপাত্র সেটা আমরা এখানে উল্লেখ করেছি। পঞ্চম সদস্য হচ্ছে রাশেদুল, তার পরিবারের ইনফরমেশনগুলো এখানে উল্লেখ করেছি। অ্যান্ড ষষ্ঠ সদস্য হচ্ছে কবির, তার পরিবার। অর্থাৎ তোমরা এই দলগত কাজটি মূলত ছয়জন মিলে যদি করো তাহলে ছয়জনের প্রত্যেকের পরিবারের সদস্যদের যে কয়জন সদস্য আছে তাদের নাম, বয়স, জন্মদিনের বার, অর্থাৎ প্রিয় নামের বয়স জানো, ম্যাজিকটা ব্যবহার এবং অভিজ্ঞতা, প্রত্যেকটা জিনিস দেখাতে হবে। এরপরে সবগুলো দেখানোর পরে তারপরে প্রতিটি পরিবারের সদস্য সংখ্যা, এই সদস্য সংখ্যা কতজন, মোট সদস্য সংখ্যা কতজন, আর সদস্যদের গড়, সেই গড় বের করতে হবে। গড় বের করলা, তোমাদের প্রথম কাজ হচ্ছে গড় বের করা। তো সর্বপ্রথম তোমরা গড় বের করবে। এরপর বলেছে কি, দলের সকল শিক্ষার্থীদের পরিবারের সদস্যদের গড়, মধ্যক এবং প্রচুরক, এই তিনটাই বের করতে হবে। তারপরে দেখো প্রত্যেক সদস্যদের বলছে দলের সকল শিক্ষার্থী পরিবারের সদস্যদের বয়সের গড়, মধ্যক ও প্রচুরক সব বের করতে হবে। তো প্রথমত তোমরা গড় নির্ণয় করবে। গড় আমরা জানি যে যতগুলো লোক আছে তাদের সবার বয়স আমরা যোগ করব, যোগ করে যে কয়টা মানে লোক আছে, অর্থাৎ যে কয়জন লোক আছে, যেমন ত্রিশ জন লোক, সেই ত্রিশ দিয়ে ভাগ দিব, তাহলে যেটা বের হবে এটা হচ্ছে গড়। এরপরে মধ্যক বের করতে হবে। মধ্যক বের করার নিয়ম কি? মধ্যক বের করার নিয়ম আমি এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছি যে টোটাল তিরিশটা সদস্য আছে, তিরিশ জন সদস্যদের মধ্যে এপাশ থেকে চব্বিশ, এপাশ থেকে চব্বিশ, যেহেতু জোড় সংখ্যা, এপাশ থেকে চোদ্দ জনের ডেটা নিলাম, এপাশে চোদ্দ জনের ডেটা নিলাম, মাঝখানে থাকে যে দুইজন, ওই দুইজনকে মানে যে এই দুইটা সংখ্যা থাকে, এই দুইটা সংখ্যাকে কি করবো আমরা যোগ করে দুই দিয়ে ভাগ দিলে আমাদের কিন্তু মধ্যক বের হয়ে যাবে। আর এটার জন্য অবশ্যই আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত ছোট থেকে বড় সাজাতে হবে। তাহলে মধ্যক পেয়ে গেলাম। এরপর আমাদের বলছে প্রচুরক। প্রচুরক মানে কি? অর্থাৎ কোন সংখ্যাটা সব থেকে বেশি বার রিপিট আছে সেটা হচ্ছে প্রচুরক। তো এখানে পঞ্চাশ সব থেকে বেশি রিপিট আছে ছয় বার, এখানে পঞ্চাশ হচ্ছে প্রচুরক। এরপরে গড় কর্মক্ষম সদস্য সংখ্যা নির্ণয়, অর্থাৎ কয়জন কর্মক্ষম সদস্য মানে কাজ করতে পারে সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। সেটা নির্ণয় করে দেখাতে হবে যে কর্মক্ষম সদস্য হচ্ছে বাইশ জন টোটাল, এদের গড় আমরা বের করেছি। এরপরে তোমার জন্মদিন যেটা আছে, আমরা দেখছি যে কেউ শুক্রবার, কেউ বৃহস্পতিবার, কেউ শনিবার জন্মগ্রহণ করেছে, তাদের স্তম্ভলেখের সারণী তৈরি করতে হবে। এই যে আমরা স্তম্ভলেখের সারণীর জন্য প্রথমত কে মানে প্রত্যেক সদস্যদের পরিবার শনিবারে তোমার হচ্ছে কয়জন জন্মগ্রহণ করেছে, রবিবারে কয়জন, সোমবারে কয়জন, মঙ্গলবারে কয়জন, অর্থাৎ কে কোথায় জন্মগ্রহণ করেছে, কোন দিন জন্মগ্রহণ করেছে সেটা আমরা এভাবে তালিকাবদ্ধ করব। করে তারপরে আমরা এভাবে গ্রাফের মাধ্যমে দেখাবো যে জন্মগ্রহণকারী সদস্যদের সংখ্যা এখানে, বা এটা হচ্ছে কি জন্মগ্রহণকারী সদস্যদের সংখ্যা দেখিয়েছি, আর এখানে কে কোন বারে জন্মগ্রহণ করেছে, শনিবার তিনজন, রবিবার চারজন, সোমবার পাঁচজন, এগুলোকে আমরা এই স্তম্ভলেখের মাধ্যমে দেখিয়ে দিব। তাহলে আমাদের প্রবলেম শেষ। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল মূলত আমাদের কাজ তিন। তোমরা এই কাজ তিনটা কিন্তু তোমাদের এভাবে করতে হবে। সো এটা কিন্তু খুবই বড় একটা কাজ, সো ভালো করে তোমরা প্রিপারেশন নিয়ে যাবে। আর তোমরা যারা কনফিউজড আছো যে আচ্ছা এই কোশ্চেনটা কমন পড়বে কিনা, এটা সেটা, আমি বলতে পারি এবার যে এই তিনটা কাজের সমন্বয়ে তোমাদের পরীক্ষার কোশ্চেন আসবে। আর ইনশাআল্লাহ যদি কোশ্চেন যেটা আছে প্রকৃত কোশ্চেন, যদি মনে হয় যে না তোমাদের ওই কোশ্চেনটা দিলেই তোমরা খুশি, সেটা অবশ্যই পরীক্ষার আগের রাত্রে পেয়ে যাবা। তোমরা যারা চ্যানেল সাবস্ক্রাইব করো না তারা সাবস্ক্রাইব করে রাখো। আর এই যে তিনটা কাজ দিলাম, এই তিনটা কাজের উপরে ভালো করে প্রিপারেশন নাও, দেখবা পরীক্ষা তুমি ত্রিভুজ পাবাই পাবা। আল্লাহ হাফেজ।